Hello guys, fresh new blog নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। তো আজকে আমি চলে এসেছি সরস মেলায়। তো চলো গাইস দেখা যাক। তো গাইস এই হচ্ছে সরস মেলার মেন এন্ট্রি গেট।
তো চলো গাইস আমরা এখন
তো সরস মেলাটা মেইনলি ফুড ফেস্টিভ্যাল। তো চলো গাইস এখানে দেখা যাক কী কী ধরনের ফুড কোর্ট আছে। কলকাতা থেকেই শুরু করা যাক। তারপরে রয়েছে রাজস্থান। তো এখানে রাজস্থানে অনেক ধরনের ফুড পাবে। তারপরে রয়েছে হরিণঘাটা মিট কোর্ট। তো এরপরে রয়েছে বাংলা ডেয়ারি। বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের খাবার রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে বিভিন্ন ধরনের খাবার। তো চলো খাবারগুলো দেখানো যাক। তো তারপরেই রয়েছে শিলিগুড়িতে, এখানে অনেক ফ্লেভারের ক্যাডবেরিজ আছে এবং সাথে মুজও রয়েছে। একটা পান ফ্লেভারের ক্যাডবেরি কিনলাম। কালিম্পংয়ের বিখ্যাত মোমোজ রয়েছে।